আল্লাহর নবী বলেন, কেউ যদি ইচ্ছা করে তিনটা জুমা লাগাতার ছেড়ে দেয়, তার নাম আল্লাহ তাআলা রাগ হইয়া গুসা হইয়া মুনাফিকের লিস্টে উঠায়া দেয়। নবীজির এই হাদিসের আলোকে এখন অনেকের ইমানি খাতরার ভেতরে পড়ে যাবে, যারা কোনো ধরনের ওজর ছাড়া জুমার নামাজ পড়ে না। নবীজির এই হাদিস বলে তাদের নাম আল্লাহ রাগ করে মুনাফিকের লিস্টে উঠায়া দেয়। তাইলে জুমার নামাজের আহমিয়াত কত, জুমার নামাজের গুরুত্ব কত? অবহেলায় যেন কারোর জুমার নামাজ কখনো না ছুটে, জুমার নামাজ না ছুটে অবহেলায়, ফরজ নামাজও যেন না ছুটে। কারণ এই দুনিয়াতে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো ব্যবসা, রাজনীতি, হ্যাঁ, কামলা দেওয়া, রিক্সা চালানো, চাকরি করা, দোকানদারি করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আমাদের কি? জোরে আওয়াজ করে বলেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ময়দানে মাহশারে সর্বপ্রথম কোন আমলের হিসাব হবে? হ্যাঁ, কোন আমলের হিসাব হবে? নামাজের হিসাব হবে সবার আগে। আশ্চর্য বিষয় হলো, এই এক নাম্বার হিসাবে যারা ধরা খাবে বাকিগুলাও তাদের কঠিন হবে। আর প্রথম প্রশ্নের উত্তর যদি ভালো হয়, বাকি প্রশ্নগুলা সহজ হয়। নামাজের হিসাব যাদের ভালো হবে তাদের বাকি প্রশ্নগুলা আসান হবে। তাহলে নামাজের গুরুত্ব তো সবচেয়ে বেশি। আল্লাহর রাসূল বলেন, যারা জামাতে শরিক হয় না, জামাতে নামাজ পড়ে না, আছে না কিছু মানুষ? এদের কথা হলো দুনিয়া পুরাটাই মসজিদ, জেনে বড় হেনেই হইব। হ্যাঁ হইবই তো, নৌকায় পড়লেও নামাজ হইব, মসজিদে গেলেও নামাজ হইব, ঘরে পড়লেও নামাজ হইব, কিন্তু জামাতে নামাজ না পড়লে আল্লাহর রসুল বলেন কি, ইচ্ছা করে যারা জামাতে সামিল হয় না, আমার মনটা চায় আমার ইমামতির মুসল্লায় আমি কাউকে দাঁড় করাইয়া দিই, আর আমি যারা জামাতে আসে না তাদের ঘর বাড়ি আগুন দিয়ে যেন জ্বালায়া দিই। নবী বলে আমার এটা মন চায়। সহিহ হাদিসে আল্লাহর রসুল বলেন, যারা জামাতে সামিল হয় না, আমার মন চায় যে আমি মসজিদের ইমামতিতে কাউকে আমার নায়েব বানিয়ে দাঁড়িয়ে বাইরে চলে যাই, কারা কারা নামাজ পড়ে নাই তাদের ঘর দুয়ার আমি জ্বালায়া দিই, এটা আমার মন চায়। রসুল কতটা গুরুত্ব দিয়েছেন জামাতের নামাজের। তা আমাদের তো জামাতের গুরুত্ব নাই, আমাদের ন্যূনতম নামাজ আদায়ের গুরুত্ব নাই। অথচ নামাজ এটা আমার এক নম্বর কাজ, সর্বপ্রথম হিসাব হবে আমার নামাজের হিসাব।
এ কারণেই সাহাবায়ে কেরামের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ছিল নামাজ। আল্লাহর কুরআনে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের যে গুণ বর্ণনা করেছেন, তার ভেতরে আল্লাহ বলেন, নবীজির সাহাবীদের গুণ বলতে গিয়ে আল্লাহ বলেন, ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। সাহাবায়ে কেরামের নামাজ এত বেশি যে তাদের কপালে সেজদার দাগ আছে, আমাদের গুলির দাগ আছে। আমার সাথে একজন কয়, হুজুর অনেক গুলি খাইছি আওয়ামী লীগের আমলে। মাশাআল্লাহ, অনেক গুলি খাইছেন তো খুব জেহাদ করছেন। কয় জি হুজুর, এ পায়ে গুলি, এই যে এনে গুলি আছে, এনে গুলি আছে, এখানে গুলি আছে, ঘাড়ে দেখেন হুজুর, এই যে রাবার বুলেট নড়ে সরে, এখনো পর্যন্ত ওই যে সিটাগুলি যেটা, এটা ভিতরে নড়ে সরে, বাইর করান যায় না। মাশাআল্লাহ, গুলির দাগ রাখছেন। এর সাথে যদি আপনার কপালে সেজদার দাগটা থাকতো, আপনার হাঁটুতে যদি নামাজের দাগটা থাকতো, আপনি যে নামাজে বসেছেন, তাশাহুদের সুরতে বসছেন, এই দাগটা যদি আপনার নামাজের দাগ যদি আপনার গোড়ালির ভেতরে একটু থাকতো, হাড্ডির উপরে থাকতো, পিন্ডিলির উপরে, টাকনুর উপরে যদি দাগ থাকতো, তাহলে তো ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, সাহাবীদের গুণের সাথে একটা গুণ ইমানদার হিসেবে আপনার আমার মিলত। তাহলে আপনার আমার এই দাগগুলো আসল দাগ না, তবে ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, চেহারায় যদি কারোর নামাজের দাগ পাওয়া যায়, আল্লাহ তাআলা তাদের জন্য হিসাবে নরমি করবেন যে এরা আমার সেজদা দেনেওয়ালা বান্দা, নামাজ পড়নেওয়ালা বান্দা। আশ্চর্য বিষয় হলো, যারা নামাজ পড়ে না, যে মুসলমানের নামাজ পড়ার আদত নাই, আশ্চর্য বিষয় এটা, তাকে আল্লাহর রাসূল হাউজে কাউসার দেবেন না। নাউজুবিল্লাহ, আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ, হাউজে কাউসার দিবেন না। আল্লাহর রাসূল তাকে শাফাআত আগে করবেন না, কারণ নবী তাকে চিনবেনই না। কাকে চিনবেন নবী? হযরত আয়েশা সিদ্দিকা বলে, আল্লাহর রাসূল আপনি লাখো নবীর উম্মতের ভেতরে নিজের উম্মত চিনবেন কেমনে আপনি? আল্লাহর রাসূল বলেন, আমার উম্মতেরা ওযু করেছে, নামাজ পড়েছে, ওযুর অঙ্গগুলো চমকাইতে থাকবে। আল্লাহু আকবার বলেন। আমি ওযুর অঙ্গের চমক দেখে চান্দি সাদা ঘোড়া যেমন মালিক বাইর করে, আমি আমার উম্মতের নামাজের ওযুর অঙ্গের চিহ্ন দেখে বের করে ফেলবো যে এগুলো সব আমার উম্মত, এদেরকে হাউজে কাউসার নবীজি আগে দিবেন। তার মানে তাইলে ইবাদত করতে হবে। কি করতে হবে? ইবাদতের আসর যেন দেহে থাকে। আর একটা বিষয়, ইবাদত যে আপনি করেছেন এটার সাক্ষী যেন নেককাররা দেয়, এমন ইবাদত করতে হবে। যেমন আজকের ইবাদতটা, এখানে আসছি, সবাই কোরআনের কথা শুনতেছি, একসাথে মসজিদে যাই, একসাথে আমরা জিক্র আজকারে বসে যাই। এদের ভেতর থেকে যারা জান্নাতে চলে যাবে ইবাদত করে, ময়দানে মাহশরে আল্লাহ তাআলার কাছে জান্নাতি বান্দারা যে জিজ্ঞাসা করবে, এই জিজ্ঞাসা আল্লাহ নিজেই দিলের ভেতরে ঢাইলা দিবে। ওই যে বাহানা লাগবে নাজাতের জন্য, জান্নাতীরা আল্লাহকে বলবে, আয় আল্লাহ, একসাথে বসে বয়ান শুনেছি, আমাদের মহল্লার ওই লোকটা কই? আমার ভাই আব্দুস সামাদ, আব্দুস সাত্তার, একসাথে নামাজ পড়েছি, তারা কই? জিজ্ঞাসা করবে। আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ, এরা আমার মসজিদের সাথী, এরা আমার তবলিগের সাথী, এরা আমার মাহফিলের সাথী, এরা আমার ইমানি আন্দোলনের সাথী, এরা আমার ইবাদতের সাথী, এরা আমার নেক কাজের বন্ধু, তারা কোথায়? আল্লাহ তাআলা বলবেন, ওরা তো দোজখে আছে, ওদের নেকি কম। ঠিক আছে, তোরা জান্নাতীরা যেহেতু দোজখের আমার ওই বান্দাটার ইবাদতের সাক্ষ্য প্রদান করলি, তোদের সাক্ষীটা আমি কবুল করলাম। তোদের এই সাক্ষী কবুল করে আমি তোদের কারণে ওদেরকেও জান্নাত দান করলাম।